আপনি একটা জিনিস দেখেন, পুলিশ করলো কি আবার, পুলিশ কিভাবে তাদের নিজেদের বদনাম কামায়, সরকারকে কিভাবে 12টা বাজায় পুলিশ, আমি আপনাদেরকে দেখাই। একটা বাচ্চারে ধরে নিয়ে গেলেন আপনারা এখান থেকে, ধরে নিয়ে এই 13-14 বছরের বাচ্চারে আপনারা শিকের ভিতর, 14 শিকের ভিতর আপনারা ঢুকাই রাখলেন। তার বিরুদ্ধে কোনো ওয়ারেন্ট নাই, তার বিরুদ্ধে কিছু নাই। আপনারা কি জানেন না যে একটা শিশু বাচ্চারে ওয়ারেন্ট হইলেও তো আপনি ওই জায়গায় নিতে পারেন না, আপনাকে অনেক প্রসিডিউর মেনটেন।
পুলিশ যখন তার দায়িত্ববোধ ভুলে যায় তখন সেই সমস্ত পুলিশদেরকে পরিচয় করিয়ে দেওয়া, অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে পরিচয় করিয়ে দেওয়া এমপিদের দায়িত্ব। আর সেই দায়িত্বই পালন করতেছিলেন সংসদে ব্যারিস্টার সুমন সাহেব। বিশেষ করে এমন এমন পুলিশ রয়েছে যারা টাকার জন্য সবকিছুই করতে পারে, সেই সমস্ত মুখোশধারী ভণ্ড প্রতারক পুলিশদেরকে এবার প্রধানমন্ত্রীর সামনেই প্রশ্ন করলেন যে আপনারই বদনাম করার জন্য এই সমস্ত পুলিশগুলো কাজ করে যাচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্যারিস্টার সুমনের কথা শুনে জাস্ট অবাক হয়ে তাকিয়ে রয়েছিল। তো কোন কোন পুলিশের নামে ব্যারিস্টার সুমন এমন বক্তব্য দিয়েছেন সেটা শুনলে অবাক হয়ে যাবেন। সেই লিস্টে আপনার থানার পুলিশও থাকতে পারে, তাই পুরো ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখবেন। এবং ব্যারিস্টার সুমন মানুষের ভালোবাসা কি পরিমাণ অর্জন করছে সেটা ব্যারিস্টার সুমনের ছোট্ট একটা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে যেখানে জনগণ কালেকশন করে একটা ব্রিজ করার জন্য সুমনকে আমন্ত্রণ জানিয়েছে, সেখানে ব্যারিস্টার সুমন বলতেছে যে এই টাকা আপনারা নিয়ে যান, ব্রিজ তো আমি দেবো, কারণ আমি এমপি, আপনারা ঠেকেন না, আমি ঠেকেছি। চলুন ব্যারিস্টার সুমনের সেই বক্তব্যটুকু অল্প একটু দেখে আসি। ভিডিওটা একটু লাইক দিয়ে দেবেন যদি ব্যারিস্টার সুমনের কোনো একটা কথা আপনার ভালো লেগে যায়। অবশ্যই ব্যারিস্টার সুমন সম্পর্কে কমেন্ট সেকশনে লিখবেন। চলুন আমরা সেই ভিডিওটা একটু কিঞ্চিত অংশে দেখে আসি। এরপর প্রধানমন্ত্রীকে সামনে রেখে ব্যারিস্টার সুমন যে কথাগুলো বলছিল সেটা কিন্তু অবশ্যই দেখবেন। চলুন আমরা ব্যারিস্টার সুমনের বক্তব্য একটু দেখে আসি।
এখন আমি প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চাই নিচ্ছি যে আমি এটা জানি না দেখে তোমরা টাকাটা তুলছো।
না স্যার, গেছি না।
আচ্ছা দাঁড়াও, 40,000 আছে, কত?
50,000 আছে কেন? 50,000।
50,000। 20,000 টাকা তুমি ফেরত নিবা, কত নিবা ফেরত? আর বাকি 30,000 টাকা দিয়ে কাম করবা।
টোটাল 50,000।
এটা হচ্ছে গিয়ে পাট, পাটটা তোমরা ঠিক করতে গিয়ে কয় টাকা করে চান্দা তুলছো?
250 টাকা তুলছি আমরা চারজনে তুলছি। এই যে আমি
সবার কাছ থেকে 250 করে নিছো।
মাছের কিছু কমা ফালাই।
মানে মাছ সহ মাছ আমরা করে ফালানি যায় আসে মিলাই গিলাই 250।
তা আমার কথা হইলো যে আমারে যে ভোট দিয়ে এমপি বানাইছো, তোমরা যদি চান্দা দিয়ে টাকা তুলো, তা আমি এমপি কার লেগে হয়েছি? তা আমার কাম কি খালি ঢাকা পড়িয়া থাকুন আর বড় বড় খালি কোন যে আরে নৌকায় দিও ভোট বা বঙ্গবন্ধু সৈনিক আমি, আর কাজের সময় আমি নাই। আমি যে কইতাম যে মজা মারে ফজা পাই আর আমরা খালি বৈঠা পাই।
তাহলে একটা কথা কই, আপনার সুমন আছে না, এ তো এটা সব রাজনীতির নেতা হলে
বলো। হ্যাঁ তাই।
আমি তানে তারা গেছিলাম,
তাই তো পাতা দেয় না কোনো কামে।
আমি গেছি ভাই।
কোন সুমন? এর নাম কোন সুমন?
লম্বা সুমন এখানে আপনার যে
ওই তো লম্বা সুমন ফুটবল খেলে ভাই, ফুটবল যে খেলে, ওই যে সুমন, লম্বা সুমন,
45,000টা চলছে, 250 টাকা।
হ্যাঁ লম্বা সুমন।
এই যে এখানে মস্করাম সুজন উড়ান।
দেখা যায় যে 250 করে দেখা যায় 45,000 টাকা তুলছো।
ঠিক আছে নি?
উঠছে নি? কত উঠছে?
কত হচ্ছে?
ঠিক আছে, আমরা তুলছি প্রায় 7,000। 20,000 টাকা পাবো, 20,000 টাকা।
মানে
20,000 টাকা তুলছো,
তার জন্য কাজটা দূর হয়।
কাজটা ধরা হয়েছে। এখন আমি প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চাই নিচ্ছি যে আমি এটা জানি না দেখে তোমরা টাকাটা তুলছো।
না স্যার, গেছি না তো, আমি তো এখানে।
আমি তো জানি না যে তোমরা কেন, তোমরা আমার ভোট দাও না দাও, কিন্তু আমি তো এখন এমপি। আমার কাজ হইল গিয়ে আমি কথা দিছি যে চা বাগানের মানুষ আমার যে ভোট দিছে, বাকি জীবন এরা যতদিন আমি এমপি আছি আমি আপনাদের পাহারাদার হিসেবে থাকবো। আমি কথা দিছিলাম। আমি যে 20,000 টাকা তোমরা তুলছো, এই 20,000 টাকা আমি তোমার এখন দিয়া যাই গিয়া, তুমি সবাই যার যার কাছে টাকা তুলছো এরা নিয়ে ফেরত দিয়ে পাইতা। কথাটা বুঝছো? গেল 20,000। কত এখানে?
ঠিক আছে, 40,000 আছে, 20,000, 40,000, 50,000 আছে কেন?
কত? আরে দাঁড়াও, 40,000 আছে। কত?
50,000।
50,000। 20,000 টাকা তুমি ফেরত নিবা। কত নিবা ফেরত? আর বাকি 30,000 টাকা দিয়ে কাম করবা। টোটাল 50,000 দিয়ে গেলাম। যদি লাগে আমি ফকুরি যাবো, তাও তোমাদের কোনো অশান্তি দিব না।
না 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 স্যার,
আমি কথাটা বুঝাইতে পারছি? ওই এমপি না আমি, যে আমার এলাকার মানুষ, আমি এখানে দিনে রাইতে আসা যাওয়া করি, আর আমার মানুষ কষ্ট করবো, আর আমি এখানে পাঞ্জাবি পুরে ঘুরে বেড়াই, আমি কুমার, আমি বেটা বঙ্গবন্ধুর সৈনিক, আর কামের সময় কোনো কাম নাই।
আপনার যে নেত্রীদেরকে আমি বলছিলাম স্যার, আপনার সাথে আমরা কি করে যোগাযোগ?
এর নেতা আমার কোনো নেতা ফেতা নাই। যে আসে আমার কাছে, এখন যে আসে আমি তারই কই যাই, ভাই তুই কর, অসুবিধা নাই। তোমরা যদি বুঝো যে আমি ও তো অমুক আর তমুক তো নেতা না, যে কাজ করবে সেই। তুমি যাও না, তুমি আমার বাসায় যাও না, আমি তো তোমার ফেলাইতাম না। কথাটা আমি বুঝাইতে পারছি?
দিয়ে বাস কথা কথা হইতেছে।
তুমি কি এখানে এটা কাজ কর?
এইটার দায়িত্ব আমি।
হ্যাঁ, আচ্ছা দেখ, আমি কমিটি করে দিলাম। তোমরা এই যে কয়জন তুমি তুলছিলে? তিনজন।
আমরা
না, তিনজন তুলছে। তোমরা তিনজন তুলছিলে, চারজন।
না, আমি তো গার্জেন হিসেবে আছি।
হ্যাঁ, তাহলে পিছনেরটা
হ্যাঁ, গার্জেন হিসেবে আপনি আছেন।
আমি সাইড দিয়ে এই সাইডটা আমি তুলি, আর তারা হলো
তোমরা এক সাইড এক সাইড তুলে তুলছো। তুমি এসো।
আমরা সামনে।
1, 2, 3, 4, 5 জন তোমরা টাকা তুলছিলে না, তোমরা ঘরে ঘরে টাকা ফেরত দিবাই। এই 250 করে সবাই ফেরত দিবাই, দিয়া তোমার কাছে থেকে দিব যে টাকা, এই টাকা দিয়ে তুমি এখানে কাজ করবাই, রাস্তা সুন্দর করবাই, তোমার এই জায়গাটা সুন্দর করবাই। আর আমি নাম টাম লিখে দিতেছি সরকারি ভাবে, যাতে একটা সুন্দর ঘাটলা টাটলা করে একটা একেবারে দেখলে বিকালবেলা যেন মানুষ বইয়ে একটা শান্তি পায়, এরকম একটা আমি বানাই দিব। আমি একবার কইছিলাম না, তোমরা আমার মনে নাই মনে হয় যে এইবারই খালি ভোট চাইয়া গেলাম, আর আগামীবার যদি আবার নির্বাচন করি আমি ভোট চাইতাম না, তোমরা খুশি আমার বাসায় না ভোট দিয়ে ভাই। 50,000 দিয়ে গেলাম। কোনো গন্যা দেখো কত আছে, এক দৌড়িয়া কোনো আবার কোনটা কম দিয়া করবো যে চা বাগানের লোক লেগে গেছে টাকা।
পাঠাও না ভিতরে নম্বর।
মেম্বার এদিকে দিদি আসেন। কই মেম্বার নি কই?
আজকে দূরে আইছে।
এখানে মনে হয় আমরা 40,000 আছে, আমরা 10,000 এখানে দিছিলাম।
দাঁড়াও, হ্যাঁ আর আর দাও
কত?
ভাই, আমরা এটা চামড়া তুলছি 250 টাকা।
না, চান্দাটা আলাপ হইছে, ফিরত দিলাইতা।
চান্দার টাকা আজকে এখনের ভিতরে 2 ঘন্টা কইতাছি, বিকালের ভিতরে সব টাকা।
বিকালে দিব, এখন তো কাজ চলতেছে। লই আও, লই আও, দেখছো স্যারে।
আমি যেন শুনতে পাই বিকালে তোমরা সবার সবার টাকা ফেরত পাইছো, কথা বুঝছো?
স্যার, আমাদের এই যে গাছটা আছে স্যার, এই গাছটা আমরা ওই আপনার কাদির করে কইছিলাম যে এটা বাউন্ডারি করে দেন, গাছটা আমাদের অস্তিত্ব হয়ে যায়, এখানে আমাদের ঘাট ক্রিয়া করা
আচ্ছা, এখন একটা কাজ করো, এই জায়গাটারে এখন এই জায়গাটারে কি করবে, কি করলে ভালো হইব?
এটা স্যার এই বাউন্ডারি দিয়ে দিলে মাটি ঢুকাইলে স্যার গাছটা
হ্যাঁ
এটা কাটাইয়া গাই ডল করিয়া ছোট ছোট গাই ডল দিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাকি একটা বেকুন আমায় দিব?
না এখন
হ্যাঁ,
এটা আপনারা মাটি বরণ সিধা মাটি ফালাইয়া এরপরে এই জায়গাটা গোল করে
বেক হইলে মনে হয় ভালো হইলো না।
করেন, আরেকটা কাম করেন।
সুন্দর করে
এই সাইডের মাটিটা কাটে
আচ্ছা, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
গোল করাইলে মিটা।
আমি আপাতত কিচ্ছু জানি না। হ্যাঁ, কইতেছি, আরে আমি টাকা দেওয়ার মালিক, টাকা দিলাম, তুমি কেমনে তোমার গাছ বাঁচাইবা? এটা তোমার গাছ, তোমার অধিকার, তোমার ধর্ম, এটা বাঁচানোর দায়িত্ব তোমার। তুমি কেমনে বাঁচাইবে? বাঁচাইয়া গিয়ে কোনানে আটকাইবা, আটকাইলে পরে আবার এমপি সাহেবের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে? জয় বাংলা। একটা জিনিস, এই যে এই ছেলেটা হলো রায়হান, এর নাম কি? কি নাম? সে এবার উপজেলার মধ্যে দাঁড়াইছে, সে কাজ করতে চায়। তোমাদের যদি পছন্দ হয় আমার মতোই সে কোনো ধরনের দুই নাম্বারই করে। যদি দিতে পারো জমি বিচ্ছ, যদি রাজনীতি করো তাহলে আইসো, আর যদি রাজনীতি করে মাল বানাইতে চাও তাহলে আইসো না আমার কাছে। আমি কিন্তু তোমার ছাড়ান দিব, ডিভোর্স দিব। আমি এমপি না, এখন আমার চেয়ারম্যান যদি দুই নম্বর হয় আমি ছাড়ান দিব, আমি তোমার সাথে কাম করতাম না। এই ছেলেটা যদি ভালো লাগে চেহারাটা দেখে রাখেন, যদি ভালো লাগে আপনারা আপনাদের মতো করে।
ব্যারিস্টার সুমন তিনি মানুষের জন্য কাজ করলে মানুষ তাকে ভালোবাসবেই, এইটা হচ্ছে বাস্তব কথা। আপনি জনগণের টাকা আত্মসাৎ করবেন, জনগণের গম, জনগণের চাউলের টাকা আপনি মেরে দিবেন, আর ওই সাদা কাঠের টাকা মেরে দিবেন, তো সেই জনগণও খুঁজবে যে কিভাবে আপনাকে ঠিক সময় আপনাকে বাস দেওয়া যায়। ব্যারিস্টার সুমন সেইরকমই একজন মানুষ যে মানুষের উপকার করতে করতে এমন পর্যায়ে চলে গেছিল, মানুষও ভাবছিল যে যদি একটা সুযোগ পায় ব্যারিস্টার সুমনকে আমরা এমপি বানাবই। আর সেই এলাকায় থাকা অন্য যে মন্ত্রী ছিল তার ব্যাপারেও কিন্তু এরকম ধারণাই ছিল যে যদি সুযোগ পায় তোমাকে বাস দিব। ঠিক সেই মন্ত্রীকে বাস দিয়ে ব্যারিস্টার সুমনকে তারা এমপি বানিয়ে দেশের মানুষের দৃষ্টি কেড়েছে, দেশের মানুষের যে সমস্ত এমপিরা রয়েছে তাদেরকে একটা শিক্ষা দিচ্ছে যে এমপি যদি হতে হয় ব্যারিস্টার সুমনের মতো হন। তো ব্যারিস্টার সুমনকে নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট সেকশনে লিখতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।